মন থাকা সত্ত্বেও যদি বিবেক না থাকে তাহলে সেই মনের যেমন কোনো মূল্য নেই, ঠিক তেমনি শিক্ষা থাকা সত্ত্বেও যদি চরিত্র ভালো না থাকে তাহলে সেই শিক্ষাটারও কোনোই মূল্য নেই। দাজ্জালের কপালে কাফির লেখা থাকা সত্ত্বেও লোকেরা তাকে অনুসরণ করবে, ঠিক যেভাবে সিগারেটের গায়ে ধূমপান বিষপান, ধূমপান মৃত্যু ঘটায় লেখা থাকা সত্ত্বেও লোকেরা যেভাবে সিগারেট খায়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা খুব বেশি ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো আপনার বন্ধুত্ব। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার সে তো তার জন্য জীবন দিলেও বুঝবে না। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন তাহলে নিজেকে কখনো দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছের ফল যত বেশি মিষ্টি সেই গাছেই লোকে পাথর ছোড়ে। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না, যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না, যে সব সময় তোমাকে মনে রাখে তাকে ছেড়ে কখনোই চলে যেও না। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন কখনোই সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কখনোই কেউ দেয় না। পরিস্থিতি কি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। প্রেম আর বন্ধুত্ব দুটোই ভালোবাসা ছাড়া হয় না, কিন্তু প্রেম যত গভীর হয় মানুষ তত কষ্ট পায়, আর বন্ধুত্ব যতটা গভীর হয় মানুষ ততই আনন্দ পায়। হঠাৎ যদি আপনি কারো কাছে গুরুত্বহীন হয়ে পড়েন, যার কাছে একসময় অনেক গুরুত্বপূর্ণ ছিলেন, তাহলে বুঝে নিন আপনি ভুল ধারণার মধ্যে ছিলেন। আপনি কোনোদিনই তার কাছে, আপনি কখনোই তার কাছে গুরুত্বপূর্ণ ছিলেন না। কেউ যদি আমাকে মনে করে খারাপ, তাতে আমি কিছু মনে করি না, কারণ একজন মানুষ সবাইকে ভালোবাসতে পারে, কিন্তু সবার চোখে ভালো হতে কখনোই পারে না। সময় খারাপ যাওয়াটাও মহান আল্লাহ তাআলার একটা নিয়ামত। এতে বোঝা যায় কে কতটা আপন আর কে পর।